পরের অংশ। শ্রীমা বলেছেন, তিনি শ্রীরামকৃষ্ণ কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। দক্ষিণেশ্বরে একদিন শ্রীরামকৃষ্ণের ঘরে তিনি খাবার নিয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণ তো খেয়াল করেননি। যথাস্থানে খাবার রেখে শ্রীমা চলে আসছেন। এমন সময় শ্রীরামকৃষ্ণ তার ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী খাবার দিয়ে গেলেন মনে করে বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। শ্রীমা বললেন, আচ্ছা। শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের গলার স্বর শুনে চমকে উঠে বললেন, আহা তুমি! আমি ভেবেছিলাম লক্ষ্মী, কিছু মনে করোনি। এমনভাবে বললেন যেন কত অপরাধ করে ফেলেছেন, দিয়ে যাস বলেছিলেন, তার জন্যই এত সংকোচ। পরদিন পর্যন্ত নহবতের সামনে গিয়ে শ্রীমাকে বললেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি, ভেবে ভেবে কেমন কেন এমন রূঢ় বাক্য বলে ফেললুম। এখানে উল্লেখ করা যেতে পারে, তদানীন্তনকালে গ্রামাঞ্চলে বহু ভদ্রবংশীয় পুরুষেরাও স্ত্রীকে তুই বলতে অভ্যস্ত ছিলেন এবং তার মধ্যে অশালীন কিছু আছে বলে মনে করাও হতো না। শ্রীমা বলছেন, আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাওয়ার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। স্বয়ং ঈশ্বর রূপে পূজিত হলেও এবং অধিকাংশ সময় আত্মভাবে বিভোর থাকলেও শ্রীমায়ের প্রতি সম্ভ্রম প্রদর্শনে এবং সৌজন্য প্রকাশের ব্যাপারে শ্রীরামকৃষ্ণকে সর্বক্ষণ সচেতন থাকতে দেখা যেত। সারদাদেবী তাই বলতেন, ঠাকুর যার পরনের কাপড় ঠিক থাকতো না, তার তাঁরই আমার জন্য কত চিন্তা। শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে কত সম্ভ্রমের দৃষ্টিতে দেখতেন সে সম্পর্কে তিনি শ্রীরামকৃষ্ণ নিজেই একদিন ভক্তদের কাছে বলেছিলেন যে শ্রীমা তার পায়ে হাত বুলিয়ে দেবার পর শ্রীরামকৃষ্ণ আবার তাকে নমস্কার করতেন। আবার দেখা যায় যে শ্রীমা তার জন্য খাবার নিয়ে আসলে শ্রীরামকৃষ্ণ মা ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ী বলে সসম্ভ্রমে উঠে দাঁড়াতেন। জয় ঠাকুর, জয় মা, জয় ঠাকুর।